পশ্চিমবঙ্গ রাজ্য কৃষান ক্ষেতমজদুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের দক্ষিণবঙ্গ জেলা সম্মেলন ও বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হল বাঁকুড়া ছাতনা অডিটোরিয়াম হলে। পশ্চিমবঙ্গ রাজ্য কৃষান ক্ষেতমজদুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু, রাজ্য কৃষান ক্ষেতমজদুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ও ক্রেতা সুরক্ষা দপ্তরের রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
পশ্চিমবঙ্গ রাজ্য কিষাণ ক্ষেতমজুর কংগ্রেসের আমাদের যে দক্ষিণবঙ্গের জেলাগুলি আছে 19টা সাংগঠনিক জেলা, তাদের একটা বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হলো এবং আমাদের রাজ্য কমিটির একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দুদা নির্দেশ দিয়েছিলেন, তার নির্দেশ মতোই আজকে আমাদের এই মিটিংটা আমাদের ছাতনা অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের 19টা সাংগঠনিক জেলার যারা জেলা কমিটির সদস্য আছেন তারা সব উপস্থিত হয়েছিলেন। এই নিয়ে আমাদের বিজয়া সম্মেলন হলো এবং আমাদের বাঁকুড়া জেলার এমপি সাহেব অরূপ চক্রবর্তী ছিলেন, আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো ছিলেন, আমাদের জেলার চেয়ারম্যান অলকাদি ছিলেন, আমাদের জেলা পরিষদের কো মেন্টর অরূপ খাঁ ছিলেন, আমাদের তীর্থঙ্কর কুণ্ডু ছাত্র পরিষদের সভাপতি জেলার, অনেক নেতৃত্বরা ছিলেন এই অনুষ্ঠানে, সুভাষ বটব্যাল ছিলেন। আমরা করলাম এবং প্রায় 1500 প্রতিনিধি আমাদের আজকে এখানে উপস্থিত ছিল। আমাদের থানা ব্লক থেকে, বাঁকুড়া জেলার থেকে, বিভিন্ন জেলার থেকে 1500 ডেলিগেট আমাদের ছিল।
Bureau report, Rangamati Express.